ঘন সবুজ বনে ঘেরা পাহাড়ি গ্রাম, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল ছোট ছোট খামার। উনিশ শতকের মাঝামাঝি সময় আমেরিকার কেন্টাকি অঞ্চলের হ্যাগার্ড কাউন্টির এমন একটি গ্রামে বসবাস করত একটি অদ্ভুত পরিবার, যার নাম ছিল ফুগেট পরিবার। তবে তাদের অদ্ভুততা কোনো অভ্যাস বা আচরণে ছিল না, বরং তা ছিল তাদের চোখ ধাঁধানো ত্বকের রং। এই পরিবারের মানুষগুলো ত্বক ছিল অস্বাভাবিকভাবে নীলচে, যেন কেউ রং মেখে দিয়েছে। গ্রামের মানুষের অবাক হয়ে তাদের দেখত। কেউ বলতো তারা অভিশপ্ত, কেউ বলতো এটা স্বর্গের কোনো নিদর্শন। অনেকে আবার ভয় পেয়ে দূরে থাকত, আবার অনেকে তাদের ঘৃণা করত, কেননা তারা ছিল ভিন্ন। ফুগেট পরিবার জানতো তারা অন্যরকম, তবে তারা অসুস্থ নয়। তারা অন্যদের মতো কাজ করত, হাসতো, ভালোবাসত, শুধু সমাজে তাদের বুঝতে পারেনি। এই গল্পটির শুরু আঠারোশো বিশ সালে। মার্টিন ফুগেট নামে এক ফরাসি বংশোদ্ভূত মানুষ যখন কেন্টাকিতে এসে বসবাস শুরু করেন, তিনি বিয়ে করেন এলিজাবেথ স্মিথ নামে এক নারীকে। তারা তখন জানতেন না তাদের বংশের কিছু অদ্ভুত জিন ছড়িয়ে যাবে পরবর্তী প্রজন্মে। তাদের কিছু সন্তান জন্ম নেয় নীলচে ত্বক নিয়ে। তারপর প্রজন্মের পর প্রজন্ম, দশকের পর দশক ধরে এই পরিবারে জন্ম নিতে থাকে নীলচে মানুষ। তাদের এই অবস্থার পিছনে ছিল একটি বিরল বংশগত রোগ, যার নাম ছিল methemoglobinemia। এই রোগের রক্তে হিমোগ্লোবিনের একটি অংশ এমনভাবে পরিবর্তন হয় যে শরীরে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে পারে না, আর এর ফলে ত্বকে দেখা যায় নীরব ছায়া, যেন কেউ নীল রং মেখে দিয়েছে। কেন এই পরিবারে এমনটা ঘটে? এর পেছনে ছিল এক দুঃখজনক বাস্তবতা। সে সময় প্রত্যন্ত অঞ্চলের মানুষেরা একে অপরের মধ্যে বিয়ে করত, অর্থাৎ নিজ আত্মীয়তার মধ্যে রক্তের সম্পর্কে মিশে যেত। এর মধ্যে বিরল এক রোগের বহনকারী দুটি জিন একসঙ্গে মিলিত হয়ে রোগটি সক্রিয় হয়ে ওঠে। এই রহস্য অনেক বছরই অজানা ছিল। লোকেরা শুধু কল্পনা করত, গুজব ছড়াত। এক পর্যায়ে এক সাহসী চিকিৎসক ডক্টর মেডিসন ক্যাভানাও এই পরিবারটি সম্পর্কে জানতে পারেন এবং গভীরভাবে তাদের উপর গবেষণা শুরু করেন। তিনি আবিষ্কার করেন যে এটা কোনো অভিশাপ নয়, বরং এক জিনগত বৈচিত্র্যেরই ফল। তিনি এই রোগের চিকিৎসা বের করে ফেলেন। মেথিলিন ব্লু নামক একটি ওষুধ দিয়ে তিনি অনেক রোগীকে সাফল্যের সাথে চিকিৎসা করেন এবং তাদের ত্বক আবার স্বাভাবিক রঙে ফিরিয়ে আনেন। বিজ্ঞান অবশেষে প্রমাণ করল এই নীল মানুষেরা অভিশপ্ত নয়, বরং জিনের এক আশ্চর্য খেলা তাদের এমন করে তুলেছে। আজও ফুগেট পরিবার ইতিহাসে পরিচিত Blue Fugets of Kentucky নাম। তারা আমাদের শেখায় ভিন্নতা মানে দুর্বলতা নয়, বরং বৈচিত্র্য নিজেই এক শক্তি। এই কাহিনী শুধু এক পরিবারের নয়, এটি সমাজের সেই দৃষ্টিভঙ্গিও যা অন্যরকম কিছু দেখলেই ভয় পায়, প্রশ্ন না করে দূরে ঠেলে দেয়, কিন্তু সত্য সবসময় খুঁজে বের করার পথ খুঁজে নেয়। নীল সেই ত্বকের গল্প আজও বিজ্ঞান, সমাজ ও মানসিকতার পাঠ শেখায়। রং বদলালেও হৃদয় সবসময় একই রয়ে থাকে।